তো পিতা পরমেশ্বর ধন্যবাদ, প্রভু যিশু গুরু ধন্যবাদ, সবাকে নমস্কার। আর মোর ঘর হচ্ছে কদমতলা, আর মোর নাম হচ্ছে আনন্দ। তো পিতার ভজন নাম্বার উনআশি নাম্বার গীতাবন সবাই না। পিতা গো
পিতা গো আছো তুমি অঙ্গে অঙ্গেতে, পিতা গো পিতা গো আছো তুমি অঙ্গে অঙ্গেতে, যুগে আছো পিতা মনের মাঝে তুমি, যুগে যুগে আছো পিতা মনের মাঝে তুমি, মস্তকেতে দাও পিতা তোমার চরণ ধুলি, মস্তকেতে দাও পিতা তোমার চরণ ধুলি।
যুগে
পিতা গো পিতা গো আছো তুমি অঙ্গে অঙ্গেতে, পিতা গো পিতা গো আছো তুমি অঙ্গে অঙ্গেতে, খেয়ালে ওগো সঠিক ধরণী, তোমার খেয়ালে ওগো সঠিক ধরণী, আলোর আধারে ওগো বলছে চটনি, আলোর আধারে ওগো বলছে চটনি।
তোমার
পিতা গো পিতা গো আছো তুমি অঙ্গে অঙ্গেতে, পিতা গো পিতা গো আছো তুমি অঙ্গে অঙ্গেতে।
অন্ধকারের পথ দেখানো যিশু মদের জ্যোতি,
অন্ধকারের পথ দেখানো যিশু মদের জ্যোতি, চোখে দেখলো পিতা মদের দিবস রাতি, চোখে চোখে দেখলো পিতা মদের দিবস রাতি।
চোখে
পিতা গো পিতা গো আছো তুমি অঙ্গে অঙ্গেতে, পিতা গো পিতা গো আছো তুমি অঙ্গে অঙ্গেতে।
যত দুঃখ
ছিল মদের যিশুকে সপেছি, যত দুঃখ ছিল মদের যিশুকে সপেছি, যিশুর জন্য প্রাণ খুলে আর হাসতে পেরেছি, যিশুর জন্য প্রাণ খুলে আর হাসতে পেরেছি। পিতা গো পিতা গো আছো তুমি অঙ্গে অঙ্গেতে, পিতা গো পিতা গো আছো তুমি অঙ্গে অঙ্গেতে।
যিশু হলো মোদের
গো প্রাণের প্রিয় বন্ধু, যিশু হলো মোদের গো প্রাণের প্রিয় বন্ধু, সে বন্ধু নিজের বলতে ছিল না কিছু, সে বন্ধু নিজের বলতে ছিল না কিছু। পিতা গো পিতা গো আছো তুমি অঙ্গে অঙ্গেতে, পিতা গো পিতা গো আছো তুমি অঙ্গে অঙ্গেতে।
পিতার দেওয়া
আলোতে লাগে না তো বিল, পিতার দেওয়ার আলোতে লাগে না তো বিল।
আমরা পিতার হলাম
যেন এখন মনের মন্দির, আমরা এখন এখন মনের মন্দির।
পিতার হলাম
পিতা গো পিতা গো আছো তুমি অঙ্গে অঙ্গেতে, পিতা গো পিতা গো আছো তুমি অঙ্গে অঙ্গেতে।
গাছ যেমন
মাটিকে আঁকড়ে ধরে বাঁচে, গাছ যেমন মাটিকে আঁকড়ে ধরে বাঁচে, আমরা এখন বেঁচে আছি যিশুর দয়াতে, আমরা এখন বেঁচে আছি যিশুর দয়াতে। পিতা গো পিতা গো আছো তুমি অঙ্গে অঙ্গেতে, পিতা গো পিতা গো আছো তুমি অঙ্গে অঙ্গেতে, পিতা গো পিতা গো আছো তুমি অঙ্গে অঙ্গেতে।
যুগে
যুগে আছো তুমি মনের মাঝে তুমি, যুগে যুগে আছো পিতা মনের মাঝে তুমি। মস্তকেতে দাও গো পিতা তোমার চরণ ধুলি, মস্তকেতে দাও গো পিতা তোমার চরণ ধুলি, পিতা কেটে দাও গো পিতা তোমার চরণ ধুলি, মস্তকেতে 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 দাও গো পিতা তোমার চরণ ধুলি।
তো Pita Parmeshwar ধন্যবাদ, যিশু গুরু ধন্যবাদ, সবাইকে নমস্কার।
এরকম দিদা।